দাও একটা, আরেকটা। শুরু করো খাওয়া। পরের জন শুরু হয়ে গেছে খাওয়া গাইস। দেখা যাক পরের জন শেষ করতে পারবে কি গ্লাস, পাবে কি 500 টাকা। দেখা যাক কতক্ষণে শেষ করতে পারে পরের জন। দেখা যাক গাইস কতক্ষণ শেষ করতে পারে পরের জন। যতক্ষণ বাঁশি বাজবে ততক্ষণ তুমি খেতে পারবে।
পারলো না, আর তো হলো না, আর তো পাপাই পারলো না।
তোমার বেলা দেখবো নি মোচন।
নেক্সট গ্লাস, নেক্সট গ্লাসে চলে যাও। নেক্সট গ্লাস এখনো আছে টাইম, যা মিস ছেড়ে দাও। সো গাইস একটা পেরেছে এই বাবুটিও, এই বাবুটিও পেয়ে গেল একটা 500 টাকার নোট। একটা গ্লাস শেষ করতে পেরেছে, হাততালি বাবুটির জন্য গাইস। শুরু করো বাঁশি বাজানো, এক আরেকটা। শুরু করো খাওয়া। দেখা যাক পরের জনের খাওয়া শুরু হয়ে গেছে গাইস। দেখা যাক পরের জন কি একটা গ্লাস শেষ করতে পারবে। খুব ভালো জিনিস স্লাইস পেয়েছে। দেখা যাক গাইস 500 টাকা কি পাবে কে গাইস, 500 টাকা পায়। দেখা যাক আজকে সবগুলো টাকা কে পাবে গাইস, সবগুলো গ্লাস কে শেষ করতে পারে।
মোচন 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 মোচন।
দেখা যাক আজকে, দেখা যাক কে শেষ করতে পারে সবগুলো গ্লাস। দেখা যাক কে পারবে সবগুলো গ্লাস শেষ করতে। পরে একটা গ্লাস শেষ করেছে, পরের গ্লাস দেখা যাক দুটো গ্লাস কি শেষ করতে পারবে। দেখা যাক, দেখা যাক গাইস দুটো 500 টাকা পাই কিনা বাবুটি। দেখা যাক, দেখা যাক। ও অনেকটাই খেয়ে ফেলেছিল গাইস, কিন্তু দুটো গ্লাস শেষ করতে পারলো না। বাবুটি পেয়ে গেল একটি 500 টাকার নোট। হাততালি বাবুটির জন্য জোরছে। পরের জন একটা, দুটো, দাঁড়াও শুরু করো খাওয়া। দেখা যাক পরের জনের খাওয়া শুরু হয়ে গেছে, কটা পাবে, কতগুলো ক্যাশ পাবে দেখা যাক পরের জন। দেখা যাক গাইস কতগুলো ক্যাশ পায় পরের জন। দেখা যাক একটা গ্লাস শেষ করতে পারে কিনা, 500 টাকা পাবে কিনা। একদম টাইম বাই টাইম গাইস, একটা গ্লাসও শেষ আর বেলুনের হাওয়াও শেষ। আর বাবুটি পেয়ে গেল 500 টাকার নোট। হাততালি গাইস এই বাবুটির জন্য। চলে এসছে, ফু দাও, এক ফু আরেক ফু। দেখা যাক শুরু করো খাওয়া রঞ্জন। দেখা যাক রঞ্জন গাইস লাস্ট প্রতিযোগী কতগুলো খেতে পারে। দেখা যাক গাইস কতগুলো খেতে পারে রঞ্জন, কত বোতল শেষ করতে পারে। দেখা যাক, দেখা যাক কতখানি গ্লাস শেষ করতে পারবে রঞ্জন। একটা গ্লাস কি শেষ করতে পারবে রঞ্জনের? পাওয়ার টেস্ট করা হোক আজকে। দেখা যাক রঞ্জনের কত পাওয়ার গাইস। দেখা যাক, দেখা যাবে, দেখা যাবে। ও পারলো না গাইস রঞ্জন শেষ করতে গ্লাস। এই যে গাইস এই বাচ্চা বাচ্চা ছেলেগুলো সবাই শেষ করতে পারলো, কিন্তু রঞ্জনের দ্বারা শেষ করা হলো না গাইস গ্লাস। ফু দাও, একটা ফু আরেকটা ফু। শুরু করো খাওয়া। পরের জন শুরু করেছে গাইস। দেখা যাক কটা ক্যাশ পাবে অনেক সরকার। দেখা যাক গাইস কটা কতক্ষণ বাজে। দেখা যাক বাসি কতগুলো পাবে। দেখা যাক একটা গ্লাস প্রায় শেষের মুহূর্তে অনেকের। দেখা যাক একটা 500 টাকা কি পাবে নাকি দুটো পাবে নাকি সবগুলো পাবে।
একটাই পাবে।
দেখা যাক কতগুলো পায় অনেক সরকার। দেখা যাক গাইস, এখনো শেষ হয়নি কিন্তু, এটা এখনো শেষ করতে হবে, পুরোপুরি গ্লাস শেষ করতে হবে তবে 500 টাকা পাবে।
এবার চলে যাও নেক্সট গ্লাসে। দেখা যাক গাইস এই গ্লাসটা পারে কিনা শেষ করতে। দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে। যা গাইস অনেকও পারলো না, অনেক পেলো একটা 500 টাকার নোট গাইস। হাততালি অনেকের জন্য, 500 টাকা পেয়ে গেল। Tata, good bye.